কথাগুলো কিন্তু আমার না, যখন জাকের আলী একের পর এক ছক্কা হাঁকাচ্ছিলেন তখন ধারাভাষ্যকাররা এই কথাগুলো বলেছেন। কখনো বলেছেন বাংলাদেশের পরবর্তী সুপারস্টার আসছেন, কখনো বলেছেন যে বাংলাদেশের জন্য জাকের আলী বিশেষ কিছু, কখনো বলেছেন বাংলাদেশের অন্যতম সেরা ট্যালেন্ট জাকের আলী। এভাবেই একের পর এক জাকের আলীকে প্রশংসা করেছেন। দেখুন কেন করেছেন। এর আগে জাকের আলী 20টা টি-20 ম্যাচ খেলেছিলেন, কিন্তু সেখানে এমন কিছুই করেননি। একটা 50 ছিল, 68 রান করেছিলেন, একটা ইনিংস ছিল, এছাড়া বড় কিছু করতে পারেননি। তার স্ট্রাইক রেটও ছিল 113, হ্যাঁ মাত্র 113। এমন জায়গায় ব্যাট করার পরেও 113কে আপনার মাত্র বলতেই হবে। কিন্তু এই ইনিংসটা সত্যিই বিশেষ কিছু, এবং এই ইনিংস দেখে আপনাকে বলতে হবে যে জাকের আলীর মধ্যে সেই পাওয়ার আছে, সেই স্কিল আছে এবং বিশেষ কিছু হওয়ার মতো যোগ্যতা আছে। কারণ যে 6টা 6 হাঁকিয়েছেন, সেই 6টা 6 অবশ্যই আপনাকে বলতে হবে যে ক্রিয়েট করে নেওয়া অথবা একেবারে মাসেল পাওয়ারে করা, যেটা কিনা ওয়েস্ট ইন্ডিয়ান, ইংল্যান্ডের কেউ, অস্ট্রেলিয়ার কেউ অথবা ভারতের কেউ করে থাকেন। সেই কাজটা জাকের আলী করেছেন। বিশেষ করে square of the wicket shot খেলেছেন। লেগ সাইডে 4টা ছক্কা ছিল, সেটা লং অনে ছিল, পয়েন্টে ছিল, স্কোয়ারেও 6 হাঁকিয়েছেন। মানে শুধুমাত্র ব্যাক সাইড ছাড়া প্রায় সব দিকে ছক্কা হাঁকিয়েছেন এবং যে বলগুলো ছক্কা হাঁকানোর কথা ছিল না সেই বলগুলো ছক্কা হাঁকিয়েছেন। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে সেই শটের রেঞ্জগুলো আমরা যদি দেখি যে বাংলাদেশের কারো কাছ থেকে এমন বড় বড় ছয় এর আগে দেখা যায়নি বা দেখা যায় না। হয়তোবা সৌম্য সরকার, লিটন দাস কিছু ছক্কা হাঁকিয়েছেন, অনেক বিগ বিগ ছক্কা হাঁকান এবং সৌম্য সরকার সেই কাজটা করতে পারেন। হ্যাঁ, সেই কাজটাই করেছেন জাকের আলী। এই জন্য তাকে বলা হচ্ছে বিশেষ কিছু অথবা নেক্সট সুপারস্টার। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে যেখানে বাংলাদেশ দল 116 রানে 6 উইকেট হারালো, সেখান থেকে বাংলাদেশ দল 189 রান করলো। কি দুর্দান্ত একটা ইনিংস, কি দুর্দান্ত একাই টেনে নিয়ে যাওয়া। শেষে 4 ওভারে বাংলাদেশ দল করেছে 63 রান। হ্যাঁ, শেষের 4 ওভারে বাংলাদেশ দল করেছে 63 রান, যেটা কিন্তু বাংলাদেশের ইতিহাসে এর আগে এমনটা হয়নি, এত রান করতে পারেনি। জাকের আলী সেই কাজ করে দেখিয়েছেন। এবং জাকের আলী যখন আউট হয়েছিলেন, মানে রান আউটটা হয়েছিলেন, তখন রান ছিল 16 বলে 17, মাত্র 16 বলে 17, সেটা 41 বলে তার রান হয়েছে 72, 6টা ছক্কা 3টা 4 মাত্র 41 বলে 72। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে সবশেষ 12 বলে করেছেন 43 রান। হ্যাঁ, সবশেষ 12 বলে করেছেন 43 রান, তার মানে 13 বা 14 বলে কিন্তু 50 করতে পারতেন শেষের 12 বা 13 বলে বা 14 বলে। কি দুর্দান্ত একটা ইনিংস তাই না খেলেছেন। এই জন্যই বলা হচ্ছে জাকের আলী বাংলাদেশের বিশেষ কিছু অথবা নেক্সট সুপারস্টার হতে পারেন। সেটা হতে পারে কিনা সেটা পরের বিষয়, কিন্তু এই ম্যাচের জন্য তো অবশ্যই সুপারস্টার, কারণ সে কথাগুলো বারবার কম বক্স থেকে আসছিল। এখন আসা যাক জাকের আলীর পরিবর্তনটা কোথায়। দেখুন, জাকের আলীকে বলা হতো রেডি প্রোডাক্ট, এরপর খারাপ করেছেন, আবারও সমালোচনা হয়েছে। কিন্তু এই যে জাকের এবং শামীম দুইজন কিন্তু বাংলাদেশ টি-20 দলটাকে একটু পরিবর্তন করে দিয়েছেন। এই জায়গাতে হার্ড হিটিং দরকার, এই জায়গাতে ফেয়ারলেস ক্রিকেট দরকার, এই জায়গাতে আপনাকে একটু এগিয়ে নিয়ে যেতে হবে। তিনটে ম্যাচে সেই কাজটা এই দুইজন করেছেন। এই দুইজনের যে পার্টনারশিপটা ওই জায়গায় রোলটা সেটা কিন্তু ভালোভাবে পালন করেছেন, এই জন্যই বাংলাদেশ দলটা চেঞ্জ হয়ে গেছে। অবশ্যই এই ধারাবাহিকতা থাকবে সেই প্রত্যাশা আমরা করতে পারি এবং জাকের আলী এই জায়গাটাতে ফিনিশিং রোল প্লে করবেন, সাথে শামীমও ভালো কিছু করবেন, সেই প্রত্যাশা আমরা করতেই পারি। এখন দেখার অপেক্ষা সেই কাজটা করতে পারে কিনা বাংলাদেশ দল এবং এই দুই তারকা। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আশা করি আর আপডেট এবং বিশ্লেষণ নিয়ে হাজির হয়ে যাব।